তো গল্পটা এখান থেকে শুরু করছি। এখন এই মুহূর্তে আছি পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানের মুরাতিপুর বলে একটা জায়গা। বাড়ি থেকে বেরিয়েছি প্রায় সাড়ে সাতটার দিকে। বাড়ির থেকে ডাইরেক্ট এসেছি বর্ধমান। বর্ধমানে একজনের সাথে মিট করার কথা। ও ও আসছে হচ্ছে না মেদিনীপুর থেকে। আমি বারাসাত থেকে আসছি, বারাসাত থেকে বর্ধমান। আর আরেকজন যে আছে সে মেদিনীপুর থেকে বর্ধমান আসছে। যেহেতু দুজনের রাস্তাটা আলাদা, ও চন্দ্রকোনা টাউন হয়ে বর্ধমান ঢুকছে, আর আমি ডানকুনি হয়ে বর্ধমান এসছি। বর্ধমানে দুজনের একসাথে মিট করে তারপরে এগোনোর কথা আর কি, সেইভাবেই প্ল্যানটা ছিল। তো বর্ধমানে ওর সাথে মিট হয়, তারপরে দুজনে একসাথে আসছি আর কি। তো বর্তমান দুজনে যেখানে আছি সেটা হচ্ছে মোরগ্রাম থেকে পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার আগে হবে। মানে মোরগ্রাম এখনও আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার মতো এখনও চালিয়ে যেতে হবে। তো যার সাথে যাচ্ছি আর কি, তাকে তো এখনও ক্যামেরায় নেওয়া হয়নি, তো তাকে একবার ক্যামেরায় নিয়ে নিচ্ছি। পেছনে
হ্যালো, সবাই কেমন আছো?
এই যে রিমিল,
আমরা যাচ্ছি আজ নর্থ বেঙ্গল রাইডে, ঠিক আছে?
রাইডটা আমি বলিনি এখনো কোথায় যা যাচ্ছিলাম, যাই হোক তুই বলে দিলি, তো যাই হোক আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নর্থ বেঙ্গল রাইডে।
তো হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি আমাদের দু মানে দুজনেরই প্রথম North Bengal ride.
হ্যাঁ,
North Bengal ride বলতে দার্জিলিংটা না, দার্জিলিংটা বাদে ডুয়ার্স, ওদিকে লাভা, ঋষভ এই এরিয়াটা, প্লাস বাঁদিকে চলে যাচ্ছে কালিম্পং, কালিম্পংয়ের নিচে এইদিকে আসছে কার্শিয়াং, মিরিক, সিটং যাওয়ার ইচ্ছা আছে।
দার্জিলিং, কালিম্পং,
ওই ঘুম হয়ে মিরিক হয়ে ওই আবার ওই পাশ থেকে নিচে শিলিগুড়ি আবার
ফেরত আছে।
ফেরত আসবো আর কি। এইভাবে প্ল্যানটা আছে আর কি। তো আপাতত দুজনে একটু জল খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ধরে চালানো হয়েছে। একটু আগেই মানে ঘন্টাখানেক আগে লাঞ্চ করেছি, তারপর একটু একটু জল খাওয়ার জন্য দাঁড়ালাম।
এখন
বসে বসে অবস্থা খুব খারাপ, তো যাই হোক আর কি। গাড়িগুলো দেখানো হয়নি, গাড়িগুলো একবার দেখিয়ে দিই।
এটা হচ্ছে আমার ডিউক টু হান্ড্রেড, আর এই পাশে এটা হচ্ছে রিমিলের গাড়ি এনটর্ক এক্সপি। এই দুটো হচ্ছে আমাদের এই কটা দিনের বাহন।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pine, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down, and their songs entwine.
সবেমাত্র এক্ষুনি ডিনারটা কমপ্লিট করলাম। এখন আছি হচ্ছে রায়গঞ্জের থেকে প্রায় রায়গঞ্জের থেকে তিরিশ তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার আগে আর কি। ভাবছিলাম রায়গঞ্জ গিয়েই ডিনারটা করবো, কিন্তু সেটা হলো না। তাই রায়গঞ্জের ঠিক তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার আগে একটা ধাবা পেলাম, ওই ধাবাতেই বসে আছি। ডিনার হয়ে গেছে, রেস্ট রেস্ট নিচ্ছি। এই মুহূর্তে ঘড়িতে বাজে দেখতে পাচ্ছি একটা উনপঞ্চাশ।
ভাবছি এখন আর রাইড করবো না, এখন একটু রেস্ট দেবো বেশ কিছুক্ষণ, রাতটা কেটে যাক। ভোরের বেলা, ভোরের দিকে একদম ভোর ভোর নাগাদ তিনটে চারটে বা সাড়ে তিনটে চারটে এরকম সময় আবার স্টার্ট করব। স্টার্ট করে একদম যেটা গন্তব্য ছিল আপাতত siliguri, সেই siliguri ঢুকবো। তা ভোরের বেলা যদি শুরু করি, ভোরের বেলা শুরু করলে মানে চারটের থেকে যদি শুরু করি, রাইড শুরু করি, তাহলে মোটামুটি siliguri আটটা নটার দিকে ঢুকে যাবো আশা করছি আর কি। এই যে এখানে রিমিল বসে আছে, এই যে বাইকগুলো আমাদের দুটো গাড়ি রাখা আছে এখানে। এই যে এই একটা ধাবা আর কি, খুব নর্মাল একটা ধাবা, এখানে বসে আপাতত সময় কাটানো চলছে আর কি।
গুড মর্নিং সকলকে। রাত্রেবেলা আমরা যেখানে ডিনার করেছিলাম সেখানেই মোটামুটি ভোর তিনটে চারটে তারপরে ওখান থেকে রওনা দিই। আর এখন তারপর একটা পেট্রোল পাম্পে কিছুক্ষণ রেস্ট নিই। তো পেট্রোল পাম্পে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আমরা ভোর পাঁচটার দিকে বেরিয়েছি আর কি। ভোর পাঁচটার দিকে আবার জার্নি স্টার্ট করি। তো এই সকালে সকালবেলা ভোর ভোর একটুখানি ঘুম ঘুম পাচ্ছিলো, তো সেই কারণে এই মাঝখানে আবার একটু দাঁড়িয়েছি। তো এখানে কিছুক্ষণ একটু জল টল খাওয়ার পরে একটু রেস্ট নেওয়ার পরে ঘুমটা একটু কাটলো, তারপরে আবার জার্নি স্টার্ট করবো। এইখান থেকে এখনও siliguri একশো কিলোমিটারের মতো বাকি প্রায়। চেষ্টা করছি আর দু আড়াই ঘন্টার মধ্যে হয়তো ঢুকে যাবো siliguri. আজকের দিনটা শিলিগুড়িতে রেস্ট নেব। প্রায় জার্নি আমাদের চব্বিশ ঘন্টা হতে যায়, চব্বিশ ঘন্টা কমপ্লিট হয়ে গেছে আমাদের জার্নি। গতকাল সকাল সাতটা সাড়ে সাতটার দিকে বেরিয়েছিলাম বাড়ি থেকে, তো এখন প্রায় সাড়ে ছটার মতো বাজতে যায়, তো প্রায় চব্বিশ ঘন্টা হতে যাচ্ছে আর কি। চব্বিশ ঘন্টার মধ্যে ঘুম হয়নি একটুও, ঘুমাতেও পারিনি, জার্নি চলছে তখন থেকেই। তো আজকে শিলিগুড়িতে রেস্ট নেব, তারপরে তার পরের দিন আবার বেরোবো। কোথায় যাবো সেটা পরে বলবো। ঠিক এই রাস্তা রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করে একটা জিনিস চোখে পড়লো, বেশ দেখে বেশ ভালো লাগলো। এটা হচ্ছে এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে siliguri যাওয়ার রাস্তাটা। siliguri এখান থেকে এখনও তিরিশ কিলোমিটার মতো বাকি আছে, তিরিশ কিলোমিটার আগে দাঁড়িয়ে আছি siliguri. তো এই মাইল ফলকটা দেখলাম, মাইলস্টোনটা দেখলাম, তাই এখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে ছবি টবি তুললাম। হোটেলে চেকিং করতে করতে আমাদের প্রায় বারোটা মতো বাজে। তারপর দুজনেই খুব টায়ার্ড ছিলাম, লাঞ্চও করা হয়নি, তো তার আগেই মোটামুটি একটু ফ্রেশ হয়ে শুয়ে শুয়ে গেছি। ঘুম ভাঙলো, ঘুম ভাঙতে ভাঙতে হয়ে গেল সাড়ে চারটে। সাড়ে চারটের পরে একটু বেরোলাম। আমাদের এখান থেকে যেখানে আছি আমরা সেখান থেকে হংকং, siliguri যে হংকং মার্কেট, সেই হংকং মার্কেটটা খুব কাছে, মানে আড়াই কিলোমিটারের মধ্যেই হবে। তো সেই হংকং মার্কেটটা ঘুরে আসলাম। তো হংকং মার্কেটের পরে ঘুরে নিয়ে আমরা ডিনার করলাম। এই মুহূর্তে আছি হচ্ছে siliguri টাউনের কোনো একটা জায়গায়, প্রপার জায়গাটা বলতে পারছি না। রাত্রের ডিনারটা করতে এসেছিলাম, ডিনার হয়ে গেছে, এই এখন ফিরবো আর কি। এই যে রিমিল এসেছিলো, এই যে দোকানটা, এখানটায় এখানে ডিনার করলাম। এরপর এখান থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে যাচ্ছি এখান থেকে হোটেলে ঢুকবো। ডিনার করে তারপরে এইমাত্র হোটেলে ঢুকছি।